প্রিয় দিনী ভাই, হয়তো আপনি আমি এখন খুবই কষ্টে আছি, কেননা চাকরি নেই, পকেটে টাকা পয়সা নেই, ভবিষ্যৎ যেন অন্ধকার, আর পৃথিবীর সকল দরজাগুলো যেন আমাদের জন্য বন্ধ। কিন্তু এক মুহূর্তের জন্য এই চিন্তা আমাকে ক্লান্ত করতে পারে না, কেননা আমি জানি সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরজা আমার জন্য সর্ব অবস্থায় খোলা। কেননা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের প্রত্যেকটি অবস্থাই হচ্ছে কল্যাণকর। অর্থাৎ সুখ পেলে সে কৃতজ্ঞতা জানায়, আর কষ্ট পেলে সে ধৈর্য ধারণ করে। প্রিয় দিনী ভাই, আমরা যখন সুখে থাকি তখন আল্লাহর প্রশংসা করব, এবং যখন কষ্টে পতিত হব তখন হতাশ হব না, তখন আল্লাহ তাআলার নিকট আমাদের মনের যত কষ্টগুলো পেশ করব, দেখবেন আল্লাহ তাআলা আমাদের জন্য রাস্তা তৈরি করে দিবে। যেমন মহান প্রতিপালক বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে বের হওয়ার জন্য পথ তৈরি করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজক দান করেন যে সে কখনো তা কল্পনাও করতে পারবে না। প্রিয় দিনী ভাই, আসুন, আল্লাহর রহমতগুলো এমন যে আপনি কখনো বুঝতেই পারবেন না যে কিভাবে আল্লাহ আপনার আমার অবস্থা উন্নতি করবে। তাই প্রিয় দিনী ভাই, হতাশ না হয়ে আমাদের মনের সকল আবেগ, সকল চাওয়া পাওয়া ওই প্রতিপালকের সমীপে পেশ করি, তাহলে প্রতিপালক আমাদেরকে তা থেকে অবশ্যই অবশ্যই উদ্ধার করবেন এবং আমাদের জন্য রাস্তা তৈরি করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।